हमारे शरणार्थी भाइयों को गुमराह कर रही कि सीएए होगा, नहीं होगा, कानून बनाकर रुक गए। आज मैं आप सबके सामने कहकर जाता हूं, सीएए इस देश का कानून है, इसको कोई रोक नहीं सकता, सबको नागरिकता मिलने वाली है।
সর্বশেষ গত সপ্তাহে অমিত শাহর মন্ত্রক যে একটা নোটিশ জারি করেছে, যে ডেডলাইন ছিল একত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দ ইংরাজি, এখন এটাকে আরো দশ বছর পিছিয়ে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল করেছে।
কেন্দ্রীয় সরকার তো একটা ডিসিশন নিয়েছে যে যারা দু হাজার চোদ্দোর ডিসেম্বর পর্যন্ত যারা পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এইসব জায়গা থেকে যারা ধর্মীয় সন্ত্রাসের শিকার, তারা যদি ভারতবর্ষে আসে এবং তাদেরকে কিন্তু মানে মান্যতা দেবে ইন্ডিয়া গভর্নমেন্ট। এরপরের যারা আসবে তাদের মান্যতা দেওয়া হবে।
কাজেই যে সমস্ত বন্ধুরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্যে উৎসাহিত হয়ে গ্রামে গঞ্জে প্রচার করছেন যে ত্রিপুরা রাজ্য থেকে সব বিদেশি আবার চিহ্নিত হবে, বের হবে, এই নোটিশের পর তারপরও কি মনে হয় হবে? আমি রাজ্যবাসীর কাছে আবেদন করতে চাই, সাম্প্রতিককালে কিছু সংগঠনের দ্বারা বেআইনি অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করে তাদের স্ব স্ব দেশে ফেরত পাঠানোর জন্য সরকার ব্যবস্থা গ্রহণ করুক, এই ইস্যু নিয়ে একটা আন্দোলন এটা দেখা গেছে এবং একটা দলের তরফ থেকে প্রায় সব জেলাতে কিছু মিছিল মিটিংও হয়েছে এবং তারা তাদের এই দাবির সমর্থনে এই যুক্তি দেখিয়েছেন যে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি এই বেআইনি অনুপ্রবেশকারী যাদেরকে তারা ঘুষপেটিয়া বলেন, তাদেরকে চিহ্নিত করে দ্রুত তাদের স্ব স্ব দেশে পাঠানোর জন্য উদ্যোগ গ্রহণ করবেন এবং কঠোরভাবে এটা রূপায়ণ করবেন বলেছেন। এটা বলে এরা খুব উৎসাহিত। তারপর এই সময়তেই বিহারে special intensive revision voter তালিকার হয়েছে, পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ গেছে। এটা নিয়েও এরকম একটা ধোঁয়াশা তৈরি হয়েছে যে এগুলিও সব ঘুষপেটিয়া, তাদেরকে চিহ্নিত করে তাদেরকেও বহিষ্কার করা হবে।
বলেছে, ওনার পার্টির ওপিনিয়ন বলেছে। এসআইআর এখন বিহারে লাগু হচ্ছে, এটা নির্বাচন কমিশনের দায়িত্ব, আমার দায়িত্ব না, ঠিক আছে? তো নির্বাচন কে এসআইআর চাইবে না চাইবে, কে চাইবে না, আলাদা বিষয়। বিহারে নির্বাচন কমিশন করছে, এটা ভারতীয় জনতা পার্টি আর অন্যের দায়িত্ব নয়। তার জন্য কংগ্রেসের আর অন্য পার্টির ভীমরতি ধরেছে যে সাত দিন যাবৎ হাউস চলতে দেয় এসআইআর কারণে। তো এটা কি করতে চাইছে যে পার্লামেন্ট চালাচ্ছি না, পার্লামেন্ট অ্যাডজর্ন করাচ্ছি, তাতে আমরা এসআইআর করতে দেবো না। তো এসআইআর পার্লামেন্টের দায়িত্বই না, তা তো নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার বলে দিয়েছে ভোটাধিকার মানুষের আছে, কিন্তু সবার ভোটাধিকার নেই। ভোটাধিকার আছে কিন্তু সবার ভোটাধিকার তো কমসে আঠারো বছর পরেই তো ভোটাধিকার হয়। তার ষোলো বছরের ছেলে বলবে আমারও ভোটাধিকার লাগবে, তো সম্ভব না। এটা কানুন তো একটা আছে, ব্যবস্থা তো আছে। তো পাকিস্তান থেকে বাংলাদেশ থেকে এসে এখানে ভোট মারবে, এটা তো সম্ভব না। ভারতীয় যারা আছে এরা ভোট করবে, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, সবাই করবে। কিন্তু যারা অবৈধভাবে রাতের অন্ধকারে ভারতবর্ষে আসে, এরা কেন ভোট দেবে? এরা কেন ভারত থাকবে? তো সেটা স্পষ্ট। কিন্তু
কিন্তু বিহারের যে ঘটনা, এটার সাথে বিদেশি চিহ্নিতকরণ বা তাদেরকে বহিষ্কার করার কোনো সংযোগ নেই। এটা বর্তমান আমাদের দেশের শাসক দল আগামী দিনে তাদের ভোট বৈতরণী পার হওয়ার একটা চক্রান্ত, এটা মোটামুটি প্রায় সারা দেশের মানুষ এখন দেখছে। এরকম একটা অবস্থায় যেটা আমরা যে কোনো ভারতীয় ত্রিপুরাবাসী কেউ এটাকে অস্বীকার করবে না, হ্যাঁ, যে এই রাজ্যে অনুপ্রবেশ অতীতে হয়েছে, এখনো কিছু কিছু হচ্ছে। সরকারি মেশিনারি, বর্ডারে বিএসএফ, কাঁটাতার বেড়া থাকা সত্ত্বেও তাদের শিথিলতায় আর আমাদের অফিস কাচারির সাথে কিছু দালাল, এদের মাধ্যমে এরা এদেশে পা দেবার আগেই Aadhaar card, citizenship card, P R T C এগুলো সংগ্রহ করে নিচ্ছেন এবং সেই কাগজপত্রের জোরে কেউ কেউ আগরতলা শহরে ফ্ল্যাট কিনছেন, জায়গা কিনছেন। সংখ্যা হয়তো এই মুহূর্তে হাজার হাজারে হবে না, কিন্তু এগুলি হচ্ছে, এগুলি কেউ অস্বীকার করে না। এগুলি রোখা দরকার, সবাই আমরা চাই, আমরাও চাই।
কিন্তু আমরা কি দেখছি যে অমিত শাহ তার মন্ত্রক এরকম কথা শোনাচ্ছেন এবং কিছু লোককে উৎসাহিত করে রাস্তায় নামাচ্ছেন। তার মন্ত্রক হোম অ্যাফেয়ার্স মিনিস্ট্রি, তারাই তো আবার সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করে দুই হাজার চোদ্দ ইংরাজির একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা এইভাবে বেআইনি অনুপ্রবেশ করেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য, শুধু একটা নির্দিষ্ট সম্প্রদায় বাদে। তাহলে তার হুমকির সাথে তার এই ভূমিকার এটা সম্পূর্ণ হাস্যস্কর, সম্পূর্ণ পরস্পর বিরোধী। এবং সর্বশেষ গত সপ্তাহে অমিত শাহর মন্ত্রক যে একটা নোটিশ জারি করেছে, যে ডেডলাইন ছিল একত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দ ইংরাজি, এখন এটাকে আরো দশ বছর পিছিয়ে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল করেছে। কাজেই যে সমস্ত বন্ধুরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্যে উৎসাহিত হয়ে গ্রামে গঞ্জে প্রচার করছেন যে ত্রিপুরাজ্য থেকে সব বিদেশি আবার চিহ্নিত হবে, বের হবে, এই নোটিশের পর তারপরও কি মনে হয় হবে? আসলে এখানে আমাদের দেশের বর্তমান শাসক দলের কাছে ঘুসপেটিয়া বা অনুপ্রবেশকারী শুধু নির্দিষ্ট একটা সম্প্রদায়ের, অন্যদের সম্পর্কে তাদের এরকম কোনো চিন্তা ভাবনা নেই। কাজেই আমাদের দাবি তোলা দরকার, বরঞ্চ আমরা সমস্বরে এটা ওঠানো দরকার, সিএএ বাতিল করা হোক। কেননা সিএএ এটা সংবিধান সম্মত না। আমাদের দেশে কোনো আইন ধর্মকে ভিত্তি করে হয় না, কিন্তু এরকম একটা সংবিধান বহির্ভূত আইন প্রণয়ন করে এটা বিভাজনের রাস্তাটাকে এটাকে প্রশস্ত করছে। ত্রিপুরাজ্যে যারা এসআইআর হোক বা অমিত শাহর সিদ্ধান্ত কার্যকরী হোক বলে যারা আশাবাদী আছেন, তাদেরকে অনুরোধ করব এরাও প্রকৃত লক্ষ্য, প্রকৃত যে তাদের চক্রান্ত উদ্দেশ্য, এ সম্পর্কে সতর্ক হন। নতুবা মিছিমিছি ত্রিপুরাজ্যের জনগণের মধ্যেই ভুল বোঝাবুঝি তৈরি হবে। ইতিমধ্যেই তার সুরসুরি উঠেছে।
এই কথা কই হইতো না, এখন এখন কয় লাভ হইতো না, পোলা পাইন চোলা পাইন না। এটা কিন্তু ভারতবর্ষের আইন মানতে হইব।
না, ঠিক আছে, ভারতবর্ষের আইন ঠিক আছে, আমি আইন ঠিক আছে বুঝি না, আপনারা গ্রামের মানুষ, আমরা কি করলে কেমনে করতাম কো?
আমার আইন সাইন দেখাও না, গ্রাম না জাত পাত ধর্ম দেখা লাভ হইতো না।
ঠিক আছে, আমরা এটা ঠিক আছে, আমরা করবো, আমরা একটু টাইম দেন স্যার, আমরা একটু টাইম দেন।
এখানে যা আছে আইনে যা আছে করতে হইব। এখানে কোনো এই চলো।
এটি সব এটা দুই হাজার পরের ডকুমেন্ট পুরা। আপনার যদি একজন মানুষ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর হয়, তাহলে দশ দুই হাজার দশের মধ্যে কাগজ ডকুমেন্ট করলো না হলে
এখন এক কথায় এক কথায় প্রপার ডকুমেন্ট নাই, যেহেতু যাইতে বাধ্যতামূলক। আমি কইতেছি না, আইন কইতে আছে এখন।
এখানে কিছু কথা নাই, কোনো কথা নাই। এখন ডিটেনশন কেন যাইতে হইব, এরপরে যা কিছু হইব।
প্রথম কি কইছি, ডকুমেন্ট ক্লিয়ার করুন, এরপর আয়া পড়ুন ওইখান থেকে।
আপনার একটা I card ডকুমেন্টও নাই,
ও ওসি সাহেব সব হয়ে পেলে, হ্যাঁ আপনার সাহেব সব হইলে
একটা প্রপার I card নাই, তাই কেমনে আপনি কইতাছে? এটি কোনো ইয়ে ইয়ে নাই।
আধার কার্ডের লাগে জমা দিয়ে রাখছি তো।
না
না না, এটা দিলে কি হইব?
কাকা শুনেন, আমি ফুলো লেগে
এই কথা কই হইতো না, এখন এখন কই লাভ হইতো না, পোলা পাইন সোলা পাইন না, এটাই কিন্তু ভারতবর্ষে আইন মানতে হইব।
না না, এটা করলে হইতো না। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আইনের মতো হইব,
আমার আইন সাইন দেখাও না,
আমি আইন ঠিক আছে বুঝি না, আপনারা গ্রামের মানুষ, আমরা করলে কেমনে করতাম?
গ্রাম না জাত পাত ধর্ম দেখে লাভ হইতো না।
ঠিক আছে ঠিক আছে, যা যা হইব সরকারি ভাবে যেটা হইব হইব, এখানে কোনো ইয়ে নাই।
এখানে যা আছে আইনে যা আছে করতেই হইব, এখানে কোনো এই চলো।
আর একটা গ্রুপ এখন তারাও পোশাক টোশাক তৈরি করে একটা উত্তেজিত কথা বার্তা বলতে শুরু করেছে। এটা হওয়া বাঞ্ছনীয় না। আমি তাদের কাছেও করজোরে আবেদন করব, এরকম উত্তেজিত বয়ান দেবেন না এবং এরাও তারাও এর থেকে বিরত হন। সবাই আমাদের একসাথে থাকতে হবে। হ্যাঁ, বিদেশে অনুপ্রবেশ বন্ধ করতে হবে। একাত্তর ইংরেজির পরে যারা এসছেন এদেরকে চিহ্নিত করে সরকারি আইন অনুযায়ী, এটা কোনো পাবলিক আইন হাতে তোলার উচিত নয়, সরকারি আইন অনুযায়ী যা পদক্ষেপ হওয়া দরকার এটা হওয়া উচিত। এটাই আমাদের বক্তব্য, আমাদের পার্টির বক্তব্য এবং এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বক্তব্য। ভারত সরকার, ত্রিপুরা সরকার এই কথাগুলো তারা শুনুক।